দর্শক, পরিস্থিতি যেভাবে গড়াচ্ছে সরকারের জন্য এটা সামাল দিতে ব্যাপক কষ্টসাধ্য হয়ে পড়বে। গতকাল রাতে শনিবারে অনলাইনে সংবাদ সম্মেলনে এসে নতুন তিনটি দাবি করেছে সরকারের কাছে এবং 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীরা।
আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি। সকল অ্যারেস্ট হওয়া ভাইদেরকে, গুম হওয়া ভাইদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে।
এবং কি এই দাবি যদি মানা না হয় তাহলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণার কথা জানিয়েছেন তারা।
আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং
এর মানে হচ্ছে তিনটি দাবি আর সারাদিনের মধ্যে যদি সরকার পূরণ করতে ব্যর্থ হয়, আগামীকাল সোমবারে কিন্তু কঠোর কর্মসূচির ডাক দিবে, যেটা কমপ্লিট শাটডাউনের ঊর্ধ্বে। আমরা যদি এই তিনটি দাবি সরাসরি আপনাদেরকে শোনাই, সমন্বয়কদের মুখ থেকে আপনারা শুনুন 24 ঘন্টার আলটিমেটামে কি তিনটি দাবি করেছে। এটা শোনার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক করবেন যেন পরবর্তী আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যান।
আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি। সকল অ্যারেস্ট হওয়া ভাইদেরকে, গুম হওয়া ভাইদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং যত মিথ্যা আছে স্টুডেন্টদের বিরুদ্ধে অজ্ঞাতনামা যত মিথ্যা মামলা আছে, তত মিথ্যা এবং নাম দিয়ে যত মিথ্যা মামলা আছে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মন্ত্রী থেকে শুরু করে পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে। আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরা এবার পালিয়ে থাকবো না, আমরা রাজপথে নামবো। প্রয়োজন আমাদেরকে আবু সাইদের মতো গুলি করে যেন হত্যা করা হয়।
দর্শক, আপনারা শুনলেন যে আলটিমেটামে তিনটি যে দাবি, সেই দাবিগুলো কী ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বারবার বলে এসেছে যে হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরে যে শিক্ষার্থীরা তো সব পেয়েছে, তাদের আন্দোলনের যে দাবি সে দাবির চাইতে বেশি পেয়েছে, তারপরেও কেন শিক্ষার্থীরা তাদের আন্দোলন থামাচ্ছে না। এরপরে পাঁচ সমন্বয়ককে কিন্তু গোয়েন্দা বিভাগ তুলে নিয়ে যায় এবং গোয়েন্দা পুলিশ জানায় যে তাদের নিরাপত্তার স্বার্থে নিয়ে গেছে। এ বিষয়ে জানতে হলে আমাদেরকে প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যটা শুনতে হবে যে শিক্ষার্থীদের উপরে ক্ষুব্ধ হয়ে কি বক্তব্য রেখেছে।
একটার পর একটা তাদের আবদার, এটা করতে হবে, আমরা করে দিচ্ছি, পরে আবার ঘুরে যে সেটা না, আরও চাই। করতে করতে হ্যাঁ কোটা তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার দিকে যেন তাদের বেশি মানে একটা ক্ষোভ।
অনেকে মন্তব্য করছে যেহেতু শিক্ষার্থীরা এই আন্দোলন থামাচ্ছে না, তার জন্যই সরকার এই পাঁচজন সমন্বয়ককে পুলিশের হেফাজতে নিয়ে গেছে। আন্দোলনকারীদের সাথে সরকার মোকাবেলা করতে পারছে না, যে কারণেই কিন্তু সরকার কারফিউ জারি করেছিল। তারপরেও শিক্ষার্থীরা যেন থামছে না। আগামীকাল সোমবারে যে আবার 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে, এটার ভিত্তিতে আবার নতুন করে যে কর্মসূচির ডাক দিবে, এটা কিন্তু আরও বেশি ভয়াবহ হবে। তেনারা তো বলছে আমরা আবু সাইদের মতোই আবার বুক পেতে দিব।
সরকার আমাদেরকে নিয়ে মিথ্যাচার ছড়াচ্ছে। বিস্তারিত যদি আমরা এই প্রতিবেদনে দেখি তাহলে অনেক কিছু জানতে পারবো। আপনাদের কাছে একটা দাবি, ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন আগামীকাল সোমবার 29শে জুলাই কি ঘটে যাচ্ছে আবারও বাংলাদেশে।
এত কিছুর পরও সর্বশক্তি নিয়োগ করেও সরকার এই আন্দোলনকে দমন করতে পারছে না। সমন্বয়কদের মধ্যে এখনো যারা গ্রেফতার হননি বা যাদেরকে নিরাপত্তা দেবার নামে ডিবি তুলে নিয়ে যায়নি, তারা সংবাদ সম্মেলন করেছেন এবং 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন আবারও বাংলা ব্লকেড কিংবা কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি আসতে যাচ্ছে। তারা অবশ্য আলটিমেটাম দিয়ে বলেছেন এর চেয়েও আরো কঠোর কর্মসূচিতে তারা যাবেন যদি আগামী 24 ঘন্টার মধ্যে তাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়। এবং এই তিনটি দাবির মধ্যেও এমন কিছু দাবি আছে যা সরকারের পক্ষে মানা সম্ভব না, এমন ধারণা আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আগেই পেয়েছি। তিন দফা দাবি, 24 ঘন্টার আলটিমেটাম এবং আগামী সোমবার থেকে বাংলা ব্লকেড বা কমপ্লিট শাটডাউন কিংবা এর চেয়েও আরো বৃহত্তর আন্দোলনের যে ঘোষণা শিক্ষার্থীরা দিয়েছে, সেই অংশটুকু আমরা খুব দ্রুত দেখে ফেলি। সংবাদ সম্মেলনে আব্দুল হান্নান মাসুদ বলেন, শিক্ষার্থীদের রাজনৈতিক পরিচয় দিয়ে গণহত্যা চালাচ্ছে সরকার। এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকেই নিতে হবে। চলমান গণহত্যার ঘটনায় আন্তর্জাতিকভাবে তদন্তের দাবি জানাই। তিনি বলেন, এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এই জায়গাটা আমি আরেকবার পড়ি। তিনি বলেন, এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। কোটা সংস্কারের জন্য অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে স্বাধীন কমিশন করে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন সহ তিনটি দাবি পূরণে সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এসব বিষয়ে পদক্ষেপ না নিলে সোমবার থেকে বাংলা ব্লকেডের চেয়েও বড় কর্মসূচি নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটির নেতারা। শনিবার রাত 8টার দিকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এ ঘোষণা দেন। এ সময় আরেক সমন্বয়ক মাহিন সরকার এবং সহ সমন্বয়ক রশিদুল ইসলাম রিফাত অর্থাৎ রিফাত রশিদ উপস্থিত ছিলেন। যে তিন দাবিতে আলটিমেটাম, এখানে বলছে, সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক জানান, পুলিশের ধরপাকড় সহ নানা কারণে সব সমন্বয়কদের সাথে তারা যোগাযোগ করতে পারছেন না, যে কারণে সমন্বিতভাবে তারা কোনো কর্মসূচি ঘোষণা করতে পারছেন না। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বলেন, আন্দোলনের মূল দাবি মেনে নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার, কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা, কিন্তু সেটি করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি।
নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার সহ সমন্বয়কদের গ্রেফতার ও মামলা হামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। এই তিনজনের সাথে এখন যুক্ত হয়েছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সংবাদ সম্মেলনে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। মিস্টার মাসুদ বলেন, রোববারের মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ আটক সকল শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি জানান, আগামী ২৪ ঘন্টার মধ্যে এই তিন দফা দাবি মানা না হলে আগামী পরশুদিন থেকে অর্থাৎ সোমবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবে এবং সেই কর্মসূচি হবে বাংলা ব্লকেজ কিংবা কমপ্লিট শাটডাউনের চেয়েও বৃহত্তর কোনো কর্মসূচি, এমনটাই ধারণা দিয়েছেন শিক্ষার্থীরা। তার মানে এই আন্দোলনকে কোনোভাবেই সরকার দমন করতে পারছে না। পাঁচজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখন শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও তিনজন সমন্বয়ক সামনে এসেছেন এবং তারা দায়িত্ব নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছেন, তিন দফা দাবি জানিয়েছেন সরকারের কাছে এবং ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। সোমবার থেকে শিক্ষার্থীরা যদি আবারও রাজপথে আন্দোলনে নামে, হয়তো শুরুতেই আমরা যে পর্যায়ে এই আন্দোলনটা পৌঁছেছিল সেই পর্যায়টা দেখতে পাবো না, কারণ একটা আন্দোলন গড়ে উঠতে সময় লাগে। কিন্তু এই আন্দোলন যে শেষ হয়ে যায়নি, সরকার যে এটাকে দমন করতে পারেনি এবং কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি, সেটার প্রমাণ এই সংবাদ সম্মেলন, শিক্ষার্থীদের ২৪ ঘন্টার আলটিমেটাম এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবার তাদের যে দৃঢ়তা, এটা প্রমাণ করে সরকারের ব্যর্থতা। এবং সরকার যে কতটা ব্যর্থ হয়েছে তার আরেকটা বড় প্রমাণ, সরাসরি প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে তারা প্রত্যাখ্যান করছে এবং প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন, প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন এ কথা তারা বলার সাহস দেখাচ্ছেন, বলার সাহস দেখাচ্ছেন। গত ১৬ বছরে এই সাহস খুব কম সংখ্যক মানুষই দেখাতে পেরেছে এবং শিক্ষার্থীরা যে দৃঢ়তার সাথে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিচ্ছে, তাতে একটা বিষয় পরিষ্কার, সরকার এখন পর্যন্ত কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। তারা বলার চেষ্টা করছে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু তারা কারফিউ তুলে নিতে পারছে না, সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাতে পারছে না, এমনকি ট্রেন চলাচল পর্যন্ত তারা স্বাভাবিক করতে পারছে না। তার মানে সরকারের মধ্যে ভীতি কাজ করছে। এবং তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়ার পরদিন আরও দুজন সমন্বয়ককেও তুলে নিয়ে যাওয়া হয়েছে। নাহিদ ইসলামকে এর আগেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তার উপরে যে নির্মম নির্যাতন চালানো হয়েছে তার বীভৎস ছবি আমরা দেখেছি।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনেছেন যে আজ সারাদিন 24 ঘন্টার যে আলটিমেটাম দিয়েছে গতকাল রাতে, আর সারাদিনের মধ্যে যদি সরকার এই দাবিতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আজ রাতের ভিতরে ঘোষণা দিবে যে আগামীকাল সোমবার কি পদক্ষেপ নেবে তারা। যেহেতু আগে কিন্তু কমপ্লিট শাটডাউন দিয়েছিল, সেটার চাইতে ভয়াবহ হবে কিন্তু এটা মন্তব্য করেছিল গতকাল শিক্ষার্থীরা। তিনারা আরও বলেছে যে 3000-এর উপরে শিক্ষার্থীকে ইতিমধ্যে গ্রেপ্তার করে নিয়েছে প্রশাসন, এমনকি যারা নিহত হয়েছে এবং যাদের হুকুমে পুলিশ গুলি চালিয়েছে শিক্ষার্থীদের উপরে বা আন্দোলনকারীদের উপরে, তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য বা তাদের সাথে যারা জড়িত ছিল সকলকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। তো এটা আসলে সরকার কতটা কার্যকর করবে বা কতটা তাদের দাবি মানবে এটা কিন্তু জানি না। আগামীকাল সোমবার কি হতে যাচ্ছে বাংলাদেশে সেটা বিস্তারিত জানতে হলে পরবর্তী ভিডিওগুলোতে চোখ রাখবেন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।